আমার অনেকগুলো পরিচয় এখানে তুলে ধরা হয়েছে, তবে যেই কাজে আমরা এসেছি এই কাজের সাথে সম্পৃক্ত মূল পরিচয় হলো জননেতা। সেটা কি? জননেতা। আমি আলেম, আমি ওয়ায়েজ, আমি লেখক, আমি গবেষক, এই কাজগুলো জনতার সাথেও সম্পৃক্ত। তবে জনতার সাথে জনতার অধিকারের যে সম্পর্কগুলো আছে, জননেতার কাজ হবে তাদের অধিকারগুলো সংরক্ষণ করা। এখন এটা আমার জন্য একটা পরীক্ষা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি একজন শিক্ষক। আমি শিক্ষকতার জায়গায় গত পনেরো বছর ধরে পড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, কোনো রিপোর্ট নাই যে উনি ব্যর্থ। আমি একজন খতিব, গত পনেরো বছর যাবৎ খুতবা দিচ্ছি বা এর চেয়েও বেশি ছাত্র জীবনও দিয়েছি। আমি একজন আলোচক, গত প্রায় এক যুগের অধিক সময় সারা বাংলাদেশে আলোচনা করছি। ইউটিউবে আমার নাম সার্চ দিলে দুই আড়াই হাজার বক্তব্য আপনারা পাবেন। তার মানে মোটামুটি এই জায়গাটাও বলা যায় যে কিছুটা হলো সফল। বাকি হলো জননেতা হিসেবে সফল হব কিনা এটা নির্ভর করে আপনাদের উপর, আমার উপর এবং আমাদের উভয়ের আগামী দিনে কি সিদ্ধান্ত গ্রহণ করব এটার উপর। আচ্ছা, আপনাদের কি বিশ্বাস, জননেতা হিসাবে আমরা কি দায়িত্ব পালন করতে পারবো? কিন্তু আমাদের সমাজে জননেতা হওয়ার জন্য যে কোয়ালিটি, এটা তো আমার মধ্যে দেখা যাচ্ছে না। এই প্রশ্নটা শুধু আপনাদের নয়, এই প্রশ্নটা অনেকের। আমরা যখন রাজনীতির মাঠে এসেছি, তো আমাদেরকে যারা প্রতিপক্ষ মনে করে তারা মানুষের কাছে আমাদের ব্যাপারে বলার চেষ্টা করে তিনি জননেতা হওয়ার যোগ্য নয়। কেন? বলে যে জননেতা হওয়ার জন্য প্রথম বিষয় হলো মানুষের যে চাহিদা, এই চাহিদা পূরণ করার মতো টাকা পয়সা ওনার আছে কিনা। বলেন তো, সমাজের মধ্যে এমন একটা ধারণা আছে না নাই? অর্থাৎ মানুষ মনে করে আমাদের নেতা যিনি হবেন, নেতার কোটি কোটি টাকা থাকতে হবে, তাইলে তিনি আমাদের রাস্তা লাগবে রাস্তা করে দিবেন, বাড়ি লাগবে বাড়ি করে দিবেন, গরিব মানুষ সে নিঃস্ব তাকে টাকা পয়সা দিবেন, মসজিদ লাগবে মসজিদে টাকা দিবে, মাদ্রাসা লাগবে মাদ্রাসায় টাকা দিবে। এরকম একটা ধারণা আমাদের সমাজে আছে না নাই?
আপনাদেরকে একটা গোপন বিষয় বলি, এবং এটা বাস্তবতা। এই পর্যন্ত বাংলাদেশে কোনো জননেতা নিজের পকেটের টাকা খরচ করে না, বরং আপনার আমার জন্য যেই টাকা বরাদ্দ হয় ওই টাকা দিয়ে সে আরো বেশি পরিমাণ টাকার মালিক হয়। এই কথাটা আগে বোঝার চেষ্টা করেন কিভাবে। দেখেন, প্রথম বুঝতে হবে আপনারা যে আমাকে নেতা বানাবেন, জননেতা হিসেবে চান, আমার কাজ কি, অথবা এলাকায় যিনি জননেতা হিসেবে প্রসিদ্ধ তার আসলে কাজ কি, একজন এমপি তিনি কি করেন। আমরা মনে করি অমুক এই রাস্তাটা করে দিছে, ওই মসজিদটা করে দিছে, ওই মাদ্রাসাটা করে দিছে, ওই হাসপাতাল করে দিছে। আমি কাউকে ছোট করছি না, ছোট করার দরকারও নাই। তবে একটা বিষয় আপনাদের সামনে স্পষ্ট হওয়া দরকার, সেটা হলো এই এই রাস্তা, এই মসজিদ, এই হাসপাতাল, এই বিবাহের সহযোগিতা কিংবা কোনো রাস্তা করে দেওয়া, কালভার্ট করে দেওয়া, এটা কোনো নেতা নিজের পকেট থেকে দেয় না, দেওয়ার প্রয়োজন নাই। বরং রাষ্ট্রের পক্ষ থেকে এই পরিমাণ বরাদ্দ দেওয়া হয়, যদি ঠিকঠাক মতে কোনো একটা নির্বাচনী আসনে মাত্র এক সেশন ভালো মতে কাজ করা হয়, তাহলে পরবর্তী সেশনে কাজ করার মতো আর কোনো জায়গাই থাকবে না। মূলত এমপি যারা হবেন তারা, আমরা যেমন বিভিন্ন জন বিভিন্ন কাজ করি আর সেখান থেকে বেতন পাই, এমপিরাও রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারী, বেতনভুক্ত কর্মকর্তা। ওনাদেরকে বেতন দেওয়া হয়, টাকা দেওয়া হয়, বাড়ি দেওয়া হয়, গাড়ি দেওয়া হয়, নিরাপত্তার জন্য লোক দেওয়া হয়। কেন? যেন তার আসনে যে বরাদ্দটা রাষ্ট্রীয়ভাবে রাস্তার বরাদ্দ দেওয়া হয়, স্কুলের জন্য বরাদ্দ দেওয়া হয়, দুস্থদের জন্য বরাদ্দ দেওয়া হয়, তিনি যেন এই বরাদ্দগুলো যথাযথভাবে মানুষদের পর্যন্ত পৌঁছায় দেন। কিন্তু আমরা তো মনে করি জননেতা মানে হলো যার বিশাল টাকা পয়সা থাকবে, নির্বাচন আসার আগেই আমাদেরকে টাকা বিলাবে, আমরা চা খাবো, ফুর্তি করব, বিভিন্ন কিছু খাবো দাবো, আনন্দ করব, এবং আমাদেরকে তিনি অনেক অনেক টাকা দিবেন। তো তিনি দেনও, টাকা বিলায়ও, কিন্তু এই টাকা তারা আবার পরবর্তী সময়ে নিজেদের দেওয়া টাকা আবার সেগুলোকে নেয়, বরং কয়েক গুণ তাদের পকেটে ঢুকাইতে বাধ্য হয় আগামী নির্বাচনও করার জন্য। এই জন্য এক নাম্বার, আপনারা আপনাদের, বিশেষ করে আমি আমার তরুণ ভাইদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো এবং আপনাদেরকেও সবাইকে বলি, আমাদের এই আসনে গত দীর্ঘ সময় পর্যন্ত এমপি সাহেবরা ছিলেন না, কোনোদিন আসছে এলাকায়? কোনোদিন কথা হয়েছে আপনাদের সাথে? তার মানে কি বোঝা গেল, আমরা ভোট দিই কিংবা না দিই, যিনি এমপি হন তিনি তার মতো করে চলেন, চলতে পারেন, আমাদেরকে তোয়াক্কা করতে হয় না। দেখেন, একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দিই। বর্তমানে বিভিন্ন জায়গায় রাস্তার কাজ হচ্ছে না? এখন কি এমপি আসেনি? বিভিন্ন জায়গায় মাদ্রাসার কাজ হচ্ছে না? স্কুলের কাজ হচ্ছে না? ইউনিয়ন পরিষদের বরাদ্দ আসতেছে না? তো এগুলো কেমনে হয়? তার মানে হলো এমপি যদি নাও থাকে, স্বাভাবিক যে নিয়ম আছে এই নিয়মে রাষ্ট্রের যে বরাদ্দ সেটা আসতে থাকে। হ্যাঁ, এমপি যখন আসবেন তখন এমপির তত্ত্বাবধানে এমপির মাধ্যম হয়ে আসবে। এমপি যদি আমানতদার হয় তখন এমপি আমানতদারিতার কারণে এলাকার মধ্যে কাজ বেশি হবে। আমরা দৃঢ়তার সাথে বলছি, আপনাদের ভোটে আপনারা যদি আমাদেরকে দায়িত্ব দেন, সর্বোচ্চ পরিমাণ আমানতদারিতার সাথে আপনাদের হক আপনাদের পর্যন্ত পৌঁছায় দিব। আমাদেরকে দেখলে কি ভয় লাগে? আতঙ্ক লাগে? আমাদের আশপাশে কি নেতা, তারপরে বিভিন্ন ধরনের বডিগার্ড ইত্যাদি কি গিজগিজ করে? করে না। এখন যেমন করে না, আগামীতেও করবে না। এখন যেমন আপনারা আমাদেরকে কাছে পাচ্ছেন, আগামীর দিনেও আপনারা আমাদেরকে কাছে পাবেন। দেখুন, দৃঢ়তার সাথে বিষয়গুলো বোঝার চেষ্টা করেন। ভোট আমানত, রাষ্ট্রের নিয়ন্ত্রক আপনারা যারা রায় দিবেন আপনাদের হাতে, কেউ সেটাকে হটাতে ঠেকাতে পারবে না। সমাজের মধ্যে প্রচলিত যেই ট্যাবুগুলো আছে এগুলো ভাঙেন এবং মানুষকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেন, বাস্তবতা মানুষের সামনে আনেন যে গত সতেরো বছর এখন আমাদের বিভিন্ন নেতারা, আমি এত কোটি টাকার মালিক, আমার এমপি বানালে আমি এই করবো সেই করব, গত সতেরো বছর কিছু করছিল? জোরে বলেন না। এখন এত বড় বড় কথা কেমনে বলে? সহজ বিষয়। আমিও বলছি বড় কথা, আমি রাস্তা করব, বিল্ডিং করব, বাড়ি করব, সব করব, তবে মনে রাখা জরুরি কেউই আমরা পকেটের টাকা দিয়ে করব না। এই যে আপনাদের ভিতরে অনেকের মধ্যে এটা কাজ করে, পকেটের টাকা দিয়ে মনে হয় কিছু করে, এই এক ধারণা থেকে আপনি আমি যদি কোনো বের হয়ে আসতে পারি, বাংলাদেশের রাজনীতিতে বিশাল বড় পরিবর্তন হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় যুবক ভাইয়েরা, তোমাদেরকেও অনেক সময় অনেকে ভুল বুঝায়, হুজুররা যদি ক্ষমতা আসে তো তোরা কিন্তু আর পাঞ্জাবি ভরে ঘুরতে হবে, তারপরে দাড়ি রাখতে হইব, আরো কত রকমের কথা আছে না নাই? আমাদের বোঝা জরুরি। মূলত এই সমস্ত বিষয়গুলো বলা হয় আতঙ্কিত তৈরি করার জন্য, আতঙ্ক তৈরি করার জন্য। মনে রাখবেন, ইসলামের বিধিবিধান প্রয়োগের নির্দিষ্ট নিয়ম, পদ্ধতি, নীতিমালা আছে। কেউ একজন নামাজ পড়ে না, তারা আমি পিটায় নামাজ পড়াবো। কেউ একজন ব্যক্তিগত জীবনের কোনো তার অধপতন আছে, সে বিষয়গুলোকে আমি জোর করে পিটায় কিছু করব, এটা ইসলামের দৃষ্টিভঙ্গি না। ইসলাম এই সমস্ত ক্ষেত্রগুলোতে আলাদা আলাদা করে দৃষ্টিভঙ্গি লালন করে, মানুষের সংশোধনের জন্য আলাদা আলাদা নিয়ম নীতি রাখে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলছি, হ্যাঁ, আমরা জোর করতে হবে না, আমরা এমন একটা পরিবেশ তৈরি করব আমাদের যুবকেরা, তরুণেরা, বয়োবৃদ্ধরা সবাই ইনশাআল্লাহ আল্লাহওয়ালা হয়ে যাবে এবং জনতার জন্য তারা অনেক উপকারী হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটা আধুনিক নাঙ্গলকোট গড়ে তুলব, আধুনিক কুমিল্লা দশ আসন গড়ে তুলব, যেখানে জবাবদিহিতা থাকবে, যেখানে পারস্পরিক সম্পর্কটা থাকবে মা উন্নয়নের ক্ষেত্রে। আজকে যেমন এখানে আমরা আপনাদেরকে নিয়ে বসেছি, আগামী দিনে যখন আমরা দায়িত্বে আসবো, যদি আসি, যদি আপনারা আমাদেরকে পছন্দ করেন, মতামত দেন, যদি দায়িত্বে আসতে পারি, ঠিক রাষ্ট্রীয় বরাদ্দগুলো আমাদের যেহেতু আলহামদুলিল্লাহ ওয়ার্ড লেভেল পর্যন্ত দায়িত্বশীলরা আছে, তাদেরকে নিয়ে নিয়ে বসে বসে আমরা একের পর এক টু the point কোথায় কি কি সমস্যা, কোনো দল দেখব না, ধর্ম দেখব না, বর্ণ দেখব না, যেখানেই প্রয়োজন সেখানেই কাজ করবো ইনশাআল্লাহ।